পয়গাম্বর আপনি কিন্তু আমার কবরের বাসতে যাবেন না নবী বললেন কেন কাদিয়াতুল খুবরা ডাক দেও না নবীজি আমার ভয় হয় কবরের মধ্যে তিনটা প্রশ্ন করা হবে আমি খাদিজা যদি গো এই প্রশ্ন না দিতে পারি আমার উপায় থাকবে না নবীর স্ত্রী যদি এই কথা বলে তাহলে আমার আপনার উপায় কি হবে কারণ তিনটা কষ্টের জবাব যে দিতে পারবে তার কবরটা রোজা তুমি জানলাম তার কবরটা হয়ে যাবে জান্নাতের একটা টুকরা এই জন্য বাইরা আমার সাদা দাঁড়িয়ে মুরব্বী এই তিনটা এই প্রশ্নের জবাব যদি আপনার আমার সহজ হতে চায় আল্লাহর পয়গাম্বর বললেন কবরে সওয়াল জবাব যদি কোনো ব্যক্তি সহজ করাইতে যায় দুনিয়ার মধ্যে সে আমল করতে হবে মাগিবে নামাজের পরে রদিতু বিল্লাহি রাব্বা ও বিল ইসলাম দীনা ও বি সাইয়িদিনা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম নবিয়্যা ওয়া রাসূলা এই দোয়াটা এই তিনটা প্রশ্নের জবাব এই দোয়াটা তিনবার পাঠ করবে কয়বার মাগরিবের পরে তিনবার আবার ফজরের পরে তিনবার ফজিলত আল্লাহর পয়গাম্বর সাহাবীদেরকে বলে যদি কোনো ব্যক্তি মাগরিবের পরে আর ফজরের পরে তিনবার তিনবার পাঠ করে আল্লাহ তাআলা মরার পরে তার কবরের সওয়াল জবাব সাহস করে দিবেন

পেগাম্বর আপনি কিন্তু আমার কবরের পাশে যাবেন না নবী বললেন কেন কাদিয়াতুল খুবরা ডাক দেন ওগো নবীজি আমার বড় ভাই ওই কবরের মধ্যে তিনটা প্রশ্ন করা হবে আমি খাদিজা যদি গো এই প্রস্তুনা দিতে পারি আমার উপায়িতা মহবা